আজকে করলাম আপেলের চাটনি বা আচারও বলতে পারেন। আপেল ভালো করে ধুয়ে নিলাম আর টমেটো সেদ্ধ করে নিলাম। তবে একটু নরম আপেল হলে বেশি ভালো হয়। তারপরে ভালো করে মিক্সিতেও আপনি বেটে নিতে পারেন, হাতা দিয়ে ভালো করে নরম করে নিতে পারেন। তবে সামান্য একটু নুন দেবেন। আমি কিন্তু তেল ছাড়া করেছি, পুরো তেল ছাড়া। বেশ ভালোভাবে মাখো মাখো হয়ে যাওয়ার পর একটু চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবার একটু গ্যাসে বসিয়ে বেশ গা মাখা গা মাখা করে নিয়েছি। আর আমি আপেল কুচি কিছুটা দিয়েছি উপরে। আপনারা জিরি জিরি করেও কেটে দিতে পারেন, অথবা আরেকটু মাখো মানে মাখা রেখে একটু কড়াইতে অল্প তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আপেলটার কথা বলছি, আর একটু জিরে ভাজা গুঁড়ো বাড়িতে করা দিতে পারেন, শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে গুঁড়ো করে দিতে পারেন। আর যেগুলো দেখছেন একটু, ওগুলো হচ্ছে একটু ছোট ছোট, আমি টমেটোর বীজ ফেলে দিই, দুই একটা বীজ আবার দেখলাম আছে, এই যে দেখুন টমেটো চাটনির মধ্যে আছে, তাতে ক্ষতি কিছু হয় না, না খেলেই হলো, আমি বীজটা ফেলেই দিই। এইভাবে আপেলের চাটনি বা আপেলের আচার করে নিতে পারেন, ভালো লাগবে কিন্তু।